কূটনীতিক পাড়ায় আওয়ামী লীগ বিএনপির প্রতিযোগিতা। তারেককে কি জামায়াতের প্রধান নেতা? বারবার কেন পিছু হটছে বিএনপি? বিএনপি অফিসে হামলার ঘটনার মিথ্যা তথ্য দিয়ে কূটনীতিকদের চিঠি দিয়েছে সরকার, বললেন আমির খসরু। কারাগারে বই পড়ে সময় কাটছে ফখরুল আব্বাসের। এবার দেখুন বিস্তারিত। কূটনীতিক পাড়ায় আওয়ামী লীগ বিএনপির প্রতিযোগিতা। কূটনীতিক পাড়ায় প্রতিযোগিতায় নেমেছে আওয়ামী লীগ এবং বিএনপি। সাম্প্রতিককালে রাজনীতিতে কূটনীতিকদের অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে বিষয়টি নজরে এসেছে। কূটনীতিক পাড়াতে বিএনপির তৎপরতা বেশ কয়েক মাস ধরে আলোচিত হয়ে আসছে। আর ফলশ্রুতিতে কূটনীতিকরা অনেকটা বিএনপির নেতাদের ভাষায় কথা বলছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগ আছে, বিএনপির নেতারা কূটনীতিক পাড়ায় বিভিন্ন দূতাবাসে গিয়ে ধর্ণা দিচ্ছে এবং কূটনীতিকরাও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে একপাক্ষিক অযাচিত মন্তব্য করছে। বিশেষ করে ৭ ডিসেম্বর নয়াপল্টনে পুলিশের সাথে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় একাধিক দূতাবাস বিবৃতি দিয়েছে। বিএনপির নেতাদের বক্তব্যের সূত্র ধরেই তারা এই ধরনের বিবৃতি দিয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এক্ষেত্রে আওয়ামী লীগ অনেকটা পিছিয়ে পড়েছে বলে বিশ্লেষকরা দাবি করেছে। তবে বিগত কয়েকদিনে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো কূটনীতিকরা যেভাবে অযাচিত হস্তক্ষেপ করেছে, তাতে নড়ে চড়ে উঠেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে যে একটা সময় কূটনীতিক পাড়া তাদেরই দখলে ছিল, কিন্তু নানা কারণেই তারা সেটা ধরে রাখতে ব্যর্থ হয়েছে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বিএনপি এবং বিএনপি কূটনীতিক পাড়ায় মিথ্যাচার করছে বলেও কোনো কোনো নেতা অভিযোগ করেছে। তবে এরই মধ্যে কূটনীতিক পাড়ায় সরব হয়েছে আওয়ামী লীগও। গতকাল আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত আচিম ট্রস্টার এবং desk officer doctor Mario Giori. এর আগের দিন জার্মান রাষ্ট্রদূত আচিম ট্রস্টারের সঙ্গে বৈঠক করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। শুধু গতকালই নয়, এর আগে গত ২৮শে নভেম্বর মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করে আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল। অন্যদিকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার ৭ ডিসেম্বরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের বিষয়ে ঢাকার কূটনৈতিক মিশনগুলোতে একটি চিঠি পাঠিয়েছে। এদিকে সক্রিয় রয়েছে বিএনপিও। সবকিছু মিলিয়ে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং বিএনপি কূটনীতিক পাড়ে এক অদৃশ্য প্রতিযোগিতায় নেমেছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয়, এই প্রতিযোগিতা শেষ পর্যন্ত কে জয়ী হয়। অপরদিকে তারেকই কি জামায়াতের প্রধান নেতা? জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানকে গত সোমবার গ্রেফতার করা হয়। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে পুলিশের counter terrorism and transnational crime unit CTTC অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তাকে এখন ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু জামায়াতের আমিরের টেলিফোনের কল লিস্ট এবং অন্যান্য তথ্য উপাত্ত ঘেঁটে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। তিনি জামায়াতের আমির হলেও সার্বক্ষণিকভাবে লন্ডনে যোগাযোগ করেছেন এবং জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন যে তারেক জিয়ার সঙ্গে তার দিনে অন্তত ৩ থেকে ৪ বার যোগাযোগ হয়।
ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান এটাও স্বীকার করেছেন যে জামায়াতের সঙ্গে বিএনপি এখনও ঘনিষ্ঠ এবং গভীর যোগাযোগ রয়েছে। বিএনপি গত কিছুদিন ধরে বলার চেষ্টা করেছে যে জামায়াতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, এজন্য ২০ দলকেও অকার্যকর করে রেখেছে। কিন্তু থলের বিড়াল বেরিয়ে আসে যখন বিএনপির ১০ দফা দাবিতে আন্দোলন শুরু হয়। বিএনপির ১০ দফা আন্দোলনকে জামায়াত সমর্থন করে সংবাদ সম্মেলন করে বিএনপির সঙ্গে সুর মিলিয়ে প্রায় একই রকম দাবি দাওয়া দিয়ে যুগপৎ আন্দোলন শুরু করে। ১৩ ডিসেম্বর তারা বিক্ষোভ মিছিলও করে। আর এরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জামায়াতের সঙ্গে জঙ্গিদের সংশ্লিষ্টতা, সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ উস্কে দেওয়ার একাধিক অভিযোগ পায়। এসব অভিযোগের প্রেক্ষিতে জামায়াতের আমিরকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করার পর এখন জিজ্ঞাসাবাদে ডক্টর শফিকুর রহমান অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জামায়াতকে মূলত বিভিন্ন নাশকতা সৃষ্টি করার কাজে তারেক জিয়া ব্যবহার করছিলেন, আর এ কারণে জামায়াতের আমিরের সঙ্গে তিনি নিয়মিত যোগাযোগ করছিলেন। জামায়াতকে তারেক জিয়া তিনটি দায়িত্ব দিয়েছিলেন। প্রথম দায়িত্ব হলো বিএনপি যে আন্দোলনের কর্মসূচিগুলো করছে সেই আন্দোলনের কর্মসূচি প্যারালাল কর্মসূচি পালন করা। এর জন্য জামায়াত যুগপৎ কর্মসূচি গ্রহণ করেছিল। দ্বিতীয়ত, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থাপনা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ওপর আক্রমণ চালানো এবং হামলা করা, যাতে সমাজে একটি আতঙ্ক তৈরি হয়। তৃতীয়ত, বিভিন্ন জঙ্গি সংগঠনগুলো নেটওয়ার্ক তৈরি করা এবং এই জঙ্গি সংগঠনগুলো যেন বিভিন্ন ধরনের সন্ত্রাস, সহিংসতা এবং আচমকা হামলার ঘটনা ঘটায় সেই ব্যাপারে তদারকি করা। অপরদিকে বারবার কেন পিছু হটছে বিএনপি? বিএনপির আন্দোলনের মধ্যে নানা রকম অস্থিরতা, সমন্বয়হীনতা লক্ষ্য করা যাচ্ছে। এক একবার এক একটি সিদ্ধান্ত নিচ্ছে, আবার সেই সিদ্ধান্ত থেকে পিছুও হটছে। নেতৃত্ব শূন্যতা, আস্থাহীনতা এবং নানা রকম পারিপার্শ্বিক চাপের কারণে বিএনপির মধ্যে আন্দোলনের কর্মসূচি নিয়ে সমন্বয়ের অভাব লক্ষ্য করা গেছে। সাম্প্রতিক সময়ে সবচেয়ে সমন্বয়হীনতা দেখা গেল ২৪শে ডিসেম্বর গণমিছিলের কর্মসূচি নিয়ে। ১০ ডিসেম্বর বিএনপি গোলাপবাগে ঢাকার মহাসমাবেশ করে। এই মহাসমাবেশে বিএনপির ১০ দফা কর্মসূচি ঘোষণা করে এবং ১০ দফা বাস্তবায়নের লক্ষ্যে ২ দিনের কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচির মধ্যে ছিল ১৩ই ডিসেম্বর বিক্ষোভ মিছিল আর ২৪শে ডিসেম্বর গণমিছিল। বহু আগে থেকে আওয়ামী লীগ তাদের কাউন্সিল অধিবেশনের তারিখ ঘোষণা করেছিল। আগামী ২৪শে ডিসেম্বর আওয়ামী লীগের দিনব্যাপী কাউন্সিল অনুষ্ঠিত হবে। ওই দিন বিএনপি কেন কিভাবে গণমিছিল ডাকলো তা একটা বিস্ময়। এটা থেকে সুস্পষ্ট বোঝা যায় যে বিএনপি গায়ে পড়ে সহিংসতা এবং একটা রাজনৈতিক জটিল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে গতকাল বিষয়টি নিয়ে আলোচনা হয়। এতে বিএনপির অনেক নেতাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। তারা দাবি করেন যে এই ধরনের পদক্ষেপ আত্মঘাতী এবং দলের ভবিষ্যতের জন্য অত্যন্ত নেতিবাচক প্রভাব ফেলবে। এর আগেও নয়াপল্টনের সমাবেশ নিয়ে বিএনপির মধ্যে জেদাজেদি এবং একগুঁয়েমি লক্ষ্য করা গিয়েছিল, যার মাসুল বিএনপিকে চরমভাবে দিতে হয়েছে। বিএনপির একাধিক শীর্ষ নেতা এখন আটক হয়েছেন। বিএনপি নেতারা মনে করছেন কেবল বিএনপির সাংগঠনিক শক্তি সঞ্চয় করছে। বিভিন্ন মহাসমাবেশগুলোর মাধ্যমে আস্তে আস্তে তৃণমূলের নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে, সংগঠিত হচ্ছে।
অপরদিকে বিএনপির অফিসে হামলার ঘটনার মিথ্যা তথ্য দিয়ে কূটনীতিকদেরকে চিঠি দিয়েছে সরকার, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ৭ নভেম্বর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার ঘটনার মিথ্যা তথ্য দিয়ে কূটনীতিকদের চিঠি দিয়েছে সরকার। তবে তারা সত্য ঘটনা আগেই জেনে গেছেন। চিঠি দিয়ে কোনো লাভ হবে না। মঙ্গলবার দুপুরে কারাবন্দী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ নেতাকর্মীদের গ্রেফতার প্রতিবাদ ও মুক্তির দাবিতে দলটির পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশের এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, পুলিশ ভাইদের বলছি, কাদের খুশি করতে আমাদের রক্ত নিচ্ছেন, সাবধান হন। বিএনপির বিক্ষোভ সমাবেশ শুরুর আগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে আসতে থাকেন। তারা দলের চেয়ারপারসন খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম ও মির্জা আব্বাসের মুক্তির দাবিতে স্লোগান দেন। অপরদিকে কারাগারে বই পড়ে সময় কাটছে ফখরুল আব্বাসের। পুলিশের ওপর হামলার পরিকল্পনার মামলায় গ্রেফতার হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তাদের রাখা হয়েছে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে। কারাগারে তাদের বই পড়ে সময় কাটছে বলে জানা গেছে। বুধবার সকালে কারাগারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সহধর্মিণী রাহাতারা বেগম এবং মির্জা আব্বাসের সহধর্মিণী আফরোজা আব্বাস তাদের সঙ্গে দেখা করে সাংবাদিকদের একথা জানান। রাহাতারা বেগম বলেন, আজকে সশরীরে সাক্ষাৎ করেছি, কিছু বই আগেই পাঠিয়ে দিয়েছিলাম, সেই বই এখন কারাগারে তার প্রতিদিনের সঙ্গী। আপনি জানেন তিনি একজন শিক্ষক মানুষ, বই পড়া তার প্রতিদিনের অভ্যাস। মির্জা ফখরুলের শারীরিক অবস্থা মোটামুটি উল্লেখ করে তিনি বলেন, মনোবল দৃঢ় আছে, মোটামুটি আছে। আপনারা জানেন এমনিতেই তার অসুস্থতা আছেই, দোয়া করবেন। কিছু ওষুধপত্রও দেওয়া হয়েছে বলে জানান রাহাতারা। তিনি আরও জানান, গত কয়েকদিন কারাগারে তাকে কষ্ট করতে হয়েছে। মঙ্গলবার রাতে ডিভিশন কক্ষ প্রদান করা হয়।